আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদেরকে আমি এই মুহূর্তে কয়েকটা জিনিস দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং মন দিয়ে শুনবেন। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গার বিশেষত্ব বিশাল, কারণ এইখানে চারিদিকে যেসব দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমাদের ইসলামের বহুত বড় ঐতিহাসিক নিদর্শন এখানে উল্লেখ করা হয়। প্রথমে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আবু জেহেলের বাড়ি।
আবু জেহেলের বাড়ি।
ওই বাড়িটা যেটা আপনারা দেখছেন আবু জেহেলের বাড়ি। আপনারা সকলেই জানেন Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচারের চেষ্টা চালাচ্ছিলেন তখন আবু জেহেল বিভিন্নভাবে ইসলামকে বা প্রচারটাকে বাধা দেওয়ার চেষ্টা করতেন, ঠিক আছে।
চাচা
ওর ফলস্বরূপ ওই বাড়িটাকে পেচ্ছাপ এবং পায়খানায় পরিণত করা হয়েছে। যত হাজিগণ আসবে পেচ্ছাপ পায়খানা থুতু ফেলার জন্য ওই বাড়িটা, ঠিক আছে। কারণ যেহেতু তিনি ইসলামের ঘোর বিরোধী ছিলেন, ইসলামকে অত্যন্ত অত্যন্ত অত্যাচার করতেন। এবারে আমি যে জায়গাটা দেখাবো সে পাহাড়, এই পাহাড়টার নাম হচ্ছে আবু কোবায়েস পাহাড়। কি বললাম?
আবু কয়েস।
এই পাহাড়টি ইসলামে বিশাল জিনিস বয়ে নিয়ে এসেছে এই পাহাড়ের বিশেষত্ব। কারণ Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে দাঁড়িয়ে, ভালো করে শুনেন, Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে দাঁড়িয়ে চাঁদকে দুটুকরা করেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই পাহাড়ে দাঁড়িয়ে এই চাঁদকে দুটুকরা করেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামের যারা বিরোধী ছিল তারা Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কটূক্তি করতো, বিভিন্ন রকম কথা বলতো এবং ওনাকে বলছে, আচ্ছা তুমি যদি সত্যি আল্লাহর Nabi হয়ে থাকো, সত্যি যদি তুমি একজন ওই রকম ধার্মিক হয়ে থাকো তাহলে করে দেখাও। এই পাহাড়ে দাঁড়িয়ে চাঁদকে বলেছে চাঁদ দুটুকরা হয়েছে, সঙ্গে সঙ্গে দুটুকরা হয়ে গেছে। এটা বিশাল বড় ইসলামের মর্যাদা। এছাড়া এই পাহাড়ে আর একটা বিশ্বস্ত হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিল যে তুমি মানুষকে হেদায়েত দাও, নিমন্ত্রণ দাও হজের জন্য।
কি হলো?
তো ইসমাইল আলাইহিস সালাম বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল যে আমার আওয়াজ কি মানুষ শুনতে পাবে, আমার আওয়াজ কি মানুষের কাছে পৌঁছাবে?
বলি না,
তখন আল্লাহ পাক বলেছে ডাক দেওয়া তোমার কাজ আর প্রতিটা মানুষের কাছে পৌঁছিয়ে যাওয়া আমার কাজ।
আমার কাজ।
ওই দিন যারা যারা লাব্বাইক বলেছিল একমাত্র তারাই এইখানে আসতে পারবে। আপনারা সবাই লাব্বাইক বলেছেন বলে এখানে আসতে পেরেছেন,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? এবারে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে Zamzam কূপ নিয়ে।
নিচে করলে
এই যে সামনে দেখুন, এই যে জালির ভিতরে একটা ঘেরা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে Zamzam কূপ।
হুম হ্যাঁ,
কিন্তু আপনাদের একটা কথা এখানে আমি বলে রাখি, যদি আমি ডাইরেক্ট বলে দিই ওটাই Zamzam কূপ, তাহলে কিন্তু আমার ভুল হয়ে যাবে বলাটা।
আসল Zamzam কূপ যেটা, সেটা হচ্ছে কাবার কাছাকাছি আছে। অরিজিনালটা যদি কেউ দেখতে যাও আমার সঙ্গে যাবো, আমি দেখতে দেবো ইনশাল্লাহ। আমি অনেক নেট ফেট ঘেটে জায়গাটা চিহ্নিত মোটামুটি করতে পেরেছি। আমি এবারই প্রথম দেখলাম, এর আগে কিন্তু আমি দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা,
তো এবারই নেট ফেট ঘেটে কোন জায়গাতে হতে পারে এটা আমি একটু বিস্তার দেখেছিলাম, দেখে জায়গাটা দেখেছি এবং আমি নিজে দেখে এসেছি এবার। তো যে যারা দেখার ইচ্ছা আছে আমার সঙ্গে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এবারে কি হলো, ইব্রাহিম
এটা ওখান থেকে এসে এখানে জমা,
এখন পাইপ
ইব্রাহিম
ওখান থেকে এসে
নালে শেষ
আলাইহিসসালাম যখন এই দেশ থেকে অনেক দূরে একটা জায়গায় বসবাস করছিলেন, ওর স্ত্রীর নাম ছিল সারা।
এখানে জমা হয়, বাকি এখান থেকে ডিসপার্স হয়।
কি ছিল? সারা। এবার ওদের অনেক বয়স হয়ে যাওয়ার পরও বাচ্চা কাচ্চা হয়নি। তখন সারা কি করেছিল, ইব্রাহিম আলাইহিসসালামকে বিয়ের নির্দেশ দিয়েছিল, ঠিক আছে। ওর স্ত্রীর নাম ছিল, দ্বিতীয় যে বিয়েটা হলো তার নাম কারো জানা আছে কি? হাজেরা। গুড। হাজেরার সঙ্গে বিয়ে দিয়েছিল কে? সারাই বিয়েটা দিয়েছিল। এবার কিছুদিন পর কি একটা বাচ্চা হলো, ফুটফুটে সন্তান, তার নাম রাখলো ইসমাইল। এবার সারার হিংসা হতে লাগলো, সারার হিংসা হতে লাগলো। এটা একটা দিক ছিল। আরেকটা দিক ছিল আল্লাহর নির্দেশ। আল্লাহ নির্দেশ করলো ইব্রাহিম আলাইহিস সালামকে যে ইসমাইলকে নিয়ে এবং তার যে স্ত্রী হাজেরা তাকে নিয়ে এই Makkah র দিকে চলে আসতে নির্দেশ দিল। এবার Makkah র দিকে ওরা আসতে থাকে, আস্তে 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 এই যে বর্তমানে যে জায়গায় আপনারা Mecca দেখছেন ওইখানে পাশে একটা জায়গায় তারা উপস্থিত হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খাবার খেজুর আর কিছু জল দিয়ে চলে যাচ্ছে অন্যদিকে। তখন হাজরা বারবার তাকে ডাক দিচ্ছে, কিন্তু সে ঘুরে তার দিকে তাকাচ্ছে না। বারবার বারবার ডাক দিচ্ছে, কিন্তু ঘুরে তাকাচ্ছে না। দুবার তিনবার ডাকের পর যখন ঘুরে তাকালো না ইব্রাহিম আলাইহিস সালাম, তখন হাজেরা, মা হাজেরা তাকে বললো যে আচ্ছা তুমি কি আল্লাহর নির্দেশে আমাকে ছেড়ে যাচ্ছ? তখন তাকে বললো যে হ্যাঁ আমি আল্লাহর নির্দেশে। তাহলে তুমি যেতে, আল্লাহ আমার তাহলে দেখভাল করবে। এবার ইতিমধ্যে খাবারও শেষ, জলও শেষ। যখন খাবার এবং জল শেষ হয়ে যায় তখন জলের জন্য ইসমাইল কান্নাকাটি শুরু করে এবং পায়ের থাবা দিতে শুরু করে। তখন মা হাজেরা কি করলো, জল ঢোকার জন্য দুটো পাহাড় ছিল খুঁজতে বেরোলো। একটা নাম হচ্ছে সাফা আর একটা নাম মারুয়া। উপরের দিকে দেখছে চকচক চকচক করছে, বোধহয় জল আছে। উপরে যেমনই গেল তো গিয়ে দেখছে জল নাই। তো সামনের দিয়ে পাহাড়, মারুয়ার দিকে আবার তাকালো, ওখানে বোধহয় জল আসছে। এবার যখন সাফা থেকে নিচের দিকে নামছে, তো নামতে গিয়ে ছেলেটা তো ওত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে না, তো দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে গিয়ে মারুয়াতে উঠছে। এই যে দৌড়া হাজেরার, সেটাই কিয়ামত তক সমস্ত ছেলেদেরকে দৌড়তে হবে, ওটাই আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। এবার ওই পাহাড়ে আবার উঠলো, উড়ে আবার জল, আবার জল নাই, আবার বাচ্চাটাকে দেখতে পাচ্ছে। এবার ওই পাহাড় থেকে এই পাহাড় থেকে আবার জল আছে, তখন আবার নিচে থেকে আবার বাচ্চাকে আবার দৌড়তে শুরু করলো, শুরু করে আবার সাফাতে উঠলো। এরকম করে সাত চক্কর দেওয়ার পর কি দেখতে পেলো যে যেখানে ইসমাইল আলাইহিস সালাম শুয়েছিল, পায়ের গুঁতা দিচ্ছিল বাচ্চা ইসমাইল, দেখছে ওখানে জল উঠছে। ওখানে কি ঘটলো যে ফেরেশতা যে আমাদের জিব্রাইল আলাইহিস সালাম নিজের ডানার ঝাপটে সেখান থেকে জল উঠেছিল এর পায়ের তলে, ইসমাইলের পায়ের গুতার ওইখানে। তারপরে ও আসলো মা হাজেরা, এসে দেখছে জল, তখন জলটাকে ঘিরলো, বালি টালি দিয়ে ঘিরে ফেললো, ঘিরে টিরে ওখানে Zamzam বললো। Zamzam সৌরীয় ভাষা আর কি, Zamzam কথার অর্থ থাম থাম, মানে থামিয়ে দিল জলটা। এবার এইভাবেই এই Zamzam কূপের উৎপত্তি ওখানে হলো। এবার পরবর্তীকালে কি হলো যে যেহেতু লোকে ওটা ঘুরবে, তওয়াফ করবে, তো মানুষের তো অসুবিধা হবে, ওই জন্য ওই Zamzam থেকে তলা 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 নিয়ে এসে এই কূপ অবধি লাগিয়ে দিয়ে এখানে একটা Zamzam তৈরি করে রাখে। এখান থেকে এবার জলটা চারিদিকে সাপ্লাই হচ্ছে। এবার এই Zamzam এর একটা মূল কথা হলো, এই Zamzam এই চত্বর ছাড়া আর কোথাও যাবে না, এই চত্বর ছাড়া এই জল কোথাও আর যাবে না। এই ছিল Zamzam. এবার যেটা আমি আপনাদেরকে দেবো, এই যে বাড়িটা দেবো, এটা ইসলামের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এই বাড়িটাতে Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই জায়গাটা,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, একবারে একদম।
এই জায়গাটাতেই Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং খুবই আমাদের ইসলামের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জায়গা।
ভাষাটা।
এখানে তিনি জন্মগ্রহণ করেছেন। পরবর্তীকালে বাড়িটা এখন লাইব্রেরি হয়ে গেছে, কাউকে ঢুকতে দেয় না, বাহির থেকে লোকজন দেখে। ঠিক আছে, আপনারাও দেখেন সবাই। ইয়ে করা যাবে না, তো এই বাড়িটা এটাই বিশেষত্ব। আমি রকি, Makkah মুনাওয়ারা, সৌদি আরব।